আমাদের জীবনের মধ্যে আমরা যদি এই পৃথিবীর মধ্যে আল্লাহ ভালো জিনিসও বানিয়েছেন, মন্দ জিনিসও বানিয়েছেন। আগে আমি এই সমস্ত আল্লাহর ওলিরা, আমরা আল্লাহর ওলি তাদেরকে বলি কেন? বাস এক কথাই বলে দেই আপনাদেরকে, ইজিলি বুঝতে পারবেন। পৃথিবীর মধ্যে এটা পুরা, আপনারা যারা সায়েন্স পড়েন তারা আরো বুঝার কথা, সব জায়গায় এনার্জি না, সবকিছু তো আমরা এনার্জেটিক বিইং, সব জায়গায় এনার্জি, নির্দিষ্ট একটা শক্তি। আল্লাহ ভালো জিনিসও সৃষ্টি করেছেন, মন্দ জিনিসও সৃষ্টি করেছেন, ঠিক? আমার চোখ ভালো জিনিসের উপরও পড়ে, মন্দ জিনিসের উপরও পড়ে। আমার কান ভালো জিনিসও যায়, মন্দ জিনিসও। আমার পেট, তো সব জায়গার মধ্যে ভালো মন্দ মিক্স আছে। এখন আমি আগে আল্লাহর সাথে সম্পর্ক করার আগে আমি আগে পৃথিবীর সাথে সম্পর্ক করি। কেমনে? পৃথিবীর মধ্যে যাহা ভালো, আমি যখন তাহার এনার্জি আর্ন করব, চোখ দিয়ে, কান দিয়ে, পেট দিয়ে, তো পৃথিবীর মধ্যে ভালো জিনিসের শক্তিগুলা যখন আমি সঞ্চয় করব, তো যিনি বানিয়েছেন উনি খুশি হবেন না? তো আমি পৃথিবীর সাথে যখন আমার কানেকশনটা পজিটিভ করব, আমার এখানে শক্তি যেটা আসবে সেটাও পজিটিভ হবে। আল্লাহর ওলি কারা? ওলি সেই সমস্ত ব্যক্তি যাদের ভিতরে, কলবের ভিতরে নেগেটিভ কোন এনার্জি আসে নাই, শুধু পজিটিভ এনার্জি এসেছে, শুধু পজিটিভ এনার্জি এসেছে। এনার্জি আসতে আসতে যারা অনেক বেশি শক্তির মালিক হয়েছে তাদেরকে আমরা সুফিয়াই কেরামের ভাষায় গৌসুল আজম বলি। কি বলি? তো হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা সেই ক্যাটাগরির একজন আল্লাহর ওলি। কেমনে বুঝবেন? কারণ আমাদের এখানে ধরেন জালালউদ্দিন আল কাদেরী, আপনারা নাম শুনেছেন? নাম শুনেছেন? এখন আপনি এখানে বসাইছেন এক আন্তর্জাতিক মুফাসসিরে কোরআনকে, নাম নিচ্ছি না, আমরা নাম নেওয়ার দরকারও নেই, ঠিক আছে? ইনি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, অথবা আমি নাম বলি, ধরেন আপনারা জাকির নায়েক সাহেবকে চিনেন না? ধরেন এখানে জাকির নায়েক বসেছে, এখানে জালালউদ্দিন আল কাদেরী বসেছে। আমরা ব্যক্তিকে মূল্যায়ন করি কেমনে? একাডেমিকলি আমরা ব্যক্তিকে মূল্যায়ন করি উনি কার কাছে পড়েছেন, ওনার কাছে কে পড়েছে, দুইটা। এবং সমসাময়িক যারা স্কলার তারা ওনার সম্পর্কে কি মতামত পোষণ করেন, তিনটা। আমরা আলেম বিচার করি এভাবে, আপনি কার কাছে পড়েছেন? গেলাম জালাল সাহেব হুজুরের কাছে, হুজুর কার কাছে পড়েছেন? ও আমি পড়েছি মুফতি মুজাফফর সাহেব, ও অমুক মুহাদ্দিস, শাইখুল হাদিস অমুক, এগুলা পৃথিবী জানে, বড় বড় আলেম সব। আমি বলতেছি হুজুর আপনি কত সৌভাগ্যবান, এত বড় বড় আলেমের সুহবতে বসেছেন, সব বড় বড় শক্তি না, এই শক্তিগুলোর সুহবতে যখন বসেছে ভিতর ফানা হয়ে গেছে না?
হুজুর আপনার কাছে কে কে পড়েছে? আমার কাছে কে কে? মুফতি ওসিউর রহমান আমার ছাত্র, মুফতি আব্দুল ওয়াজেদ আমার ছাত্র, ও আব্দুল আলীম মুফাসসির আমার ছাত্র। আর হুজুরকে আর বাজানোর দরকার আছে? আচ্ছা, এরপরে হুজুর আপনার বন্ধু বান্ধব আপনাদের সাথে পড়েছে এমন কেউ আছে? তো আছে তো। কে? তো হুজুর বলতেছেন ওই অমুক অমুক অমুক। আচ্ছা, তাদের কাছে গেলাম। জালাল সাহেব হুজুর কেমন আলেম? ওয়া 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 ওয়া। হুজুর তো পুরা সমুদ্র এক বদনার ভিতরে ঢুকাই ফেলতে পারে। এটা হচ্ছে আলেম বিচার করার তরিকা, আলেম বিচার করার তরিকা। এখন নাম বাদ দেন, আমরা নাম না নেই। এখন আপনি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বসাইছেন, হুজুর কার কাছে পড়ছেন? কার কাছে পড়ছি? আমার উস্তাদের মধ্যে আছে তো আব্দুল কুদ্দুস, তারপরে সগীর আহমদ, তারপরে হুজুর আব্দুল কুদ্দুস কে? ও আপনি চিনবেন না, এগুলো আমার এলাকার। সগীর আহমদ কে? ও সগীর আহমদ আমাদের উপজেলার মধ্যে একটা মসজিদের ইমাম ছিলেন। এখন আমার একটা আইডিয়া হয়ে গেছে না আপনার লেভেল। হুজুর আপনি কাকে পড়াইছেন? আমি তো আসলে পড়ানোর সুযোগ হয় না। আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন না, আমি এমনিতে বিভিন্ন জায়গার মধ্যে তাফসীর করি, তো না পড়াই হুজুর কেমনে তাফসীর? না, আমি আসলে বক্তব্য দেই আর কি। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে হুজুর আপনার সাথে কে কে পড়েছে? আমার সাথে এখন হুজুরের চোখ বড় হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক প্রফেসর আমার ক্লাসমেট, চিটাগং বিশ্ববিদ্যালয়ের অমুক প্রফেসর আমার ক্লাসমেট। ও ঠিক আছে হুজুর, গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের কাছে। স্যার অমুক মুফাসসির বলে আপনার ক্লাসমেট? হ্যাঁ হ্যাঁ আমার ক্লাসমেট। আলেম কেমন? না, ও তো আসলে ওয়াজি বক্তা, ও তো আসলে আলেম না। দেখছেন নি অবস্থা? আপনারা বুঝতে পেরেছেন? চিটাঙ্গের কাছে গেলাম, ভাইজান স্যার আপনার অমুকে তো আপনার নাম করছে, আপনি নাকি ওনার ক্লাসমেট, কেমন আলেম? না না, ও তো আলেম না, ও তো ভাইরাল বক্তা, এই ওয়াজ কালাম করে এরকম আর কি। আপনারা এখন বুঝতে পেরেছেন মানুষকে যাচাই করে কেমনে? তো যারে তারে মুফাসসিরে কোরআন বলবেন, আমার মতো ধ্বজভাঙ্গার আইনে আন্তর্জাতিক বলবেন, এগুলা বলিয়েন না। আর ধর্মটারে বদনাম করিয়েন না, আমার নবীরা নারাজ করিয়েন না, বহুত হয়ে গেছে। আমাদের মতো এখানে যত ওয়াজ কালাম তকরির, আমার মতো যত ধ্বজভাঙ্গা আছে, আন্তর্জাতিক লিখবেন না, আল্লামা লিখবেন না, মুফাসসির লিখবেন না, মুফতি লিখবেন না, এটা এত সহজ কাজ না। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের ছেলেপুলেদের কনফিডেন্স নষ্ট হয়ে গেছে। মুফতি বললে তারা বলে যে মুফতি চিনি, মুফতি চিনি। আপনারা বুঝতে পেরেছেন? এই কাজ করবেন না। আরবদের মতো করে, আরবরা যেমন যাকে তাকে মুফতি বলে না, আমরা বলবো না। আরবরা যেমন যাকে তাকে মুফাসসির বলে না, আমরাও বলবো না। বস ওয়াজ করে, হযরত মাওলানা মাদ্রাসায় পড়েছে, এন্ড অফ the story. আপনারা বুঝতে পেরেছেন? আলেম রেডি করে এভাবে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের, হুজুর গৌসে কেবলা কাবা। আপনি তো বুঝবেন না উনি কে, আপনার তো বুঝার কথাও না, আপনি বুঝবেন। এখানে ম্যাক্সিমাম যারা মিজান সুফি মিজান কাকাকে, সুফি মিজান সাহেব আছেন না পিএইচপি, এখন আপনি চিনেন বিদায় না মিজান সাহেব? এখানে যারা চিনে না তারা কি বলবে, এই হুজুরের পাশ থেকে মুরব্বিটার এখানে নিচে নামাও, বলবে না? আপনার কারণে হুজুরকে দেখতেছি না। ও এক জায়গার মধ্যে গেছি মহেশখালীতে, ইন্না লিল্লাহ, হুজুর মানে আমাদের জালাল সাহেব হুজুরদেরও বড়, অনেক সিনিয়র। আমাদের ওখানে ফুরকানি সাহেব হুজুর ছিলেন জামিয়াতে অনেক আগে, সেই সময়কার বেচের আল্লামা ফুরকানি সাহেব হুজুরের ছাত্র। তাহলে জালাল সাহেব হুজুরের থেকে বয়স প্রায় 10-15 বছর বড়। তো হুজুর এক পাশে বসে আছে, আমিও চিনতাম না, আমি মনে করছি এলাকার মুরব্বী বসাইছে। আমি বিসমিল্লাহ করে সালাম দিয়ে স্বাভাবিক যেভাবে সম্মান করা দরকার আমি বসে গেছি। আমার কানে কানে একজন এসে বলতেছে, হুজুর উনি আল্লামা ফুরকানি সাহেব হুজুরের ছাত্র, জামিয়ার প্রথম সময়কালের ছাত্র। এক সেকেন্ডের মধ্যে ইজ্জতের প্যারামিটার পরিবর্তন হয়ে গেছে না? তখন আমি উঠলাম, উঠে হুজুরকে সোফার ব্যবস্থা করলাম, সোফার মধ্যে আবার জায়নামাজ বিছাইলাম, আমারটা থেকে হুজুরকে গদি দিলাম। এত সম্মান কেন করতেছি? চিনতেছি বিদায়। কি করেছি? চিনতেছি বিদায়। চিনলে 100 তলা, না চিনলে গাছতলা। চিনলে 100 তলা, না চিনলে, এটা পৃথিবীর নিয়ম, এটা পৃথিবীর নিয়ম। হুজুর গৌসে মাইজভান্ডারী, এখন আপনি চিনবেন কেমনে? জালাল সাহেব হুজুরকে জিজ্ঞেস করেছেন উস্তাদকে, ওনাকেও জিজ্ঞেস করেছি উস্তাদকে। ও কো উস্তাদ আবু সালেহ লাহোরি, ও আবু সালেহ লাহোরি হুজুর কার কাছে পড়েছেন? ও মাদ্রাসা ক্যালকাটার মধ্যে পড়েছি। আমার এই মুহাদ্দিসিনদের লিস্ট, জমানার বিখ্যাত বিখ্যাত উলামায়ে কেরামের কাছে ইলমে শরীয়ত শিখেছে, ইলমে তরিকত শিখেছে আবু সালেহ লাহোরীর মতো আল্লাহর ওলির কাছ থেকে। হুজুর আপনার ছাত্র কারা? তো বাংলাদেশের কোন অঞ্চলের কোন ছাত্রের কথা বলবো বেটা? হুজুর চট্টগ্রামের আশেপাশে বলে, কো আমির বান্দারের আমিরুজ্জামান আমার ছাত্র, আল্লামা ফখরুল উলামা মুফতি ফরহাদাবাদী আমার ছাত্র, এগুলো আমার গোলাম, এগুলো আমার গোলাম। মুফতি ওসিউর রহমান, আমাদের ওসিউর রহমান না, মুফতি ওসিউর রহমান, যাকে গাছে বাসে মুফতি বলতেন, এমন জমানার বিখ্যাত আল্লাহর ওলি আমার গোলাম। আমার মতো 5 টাকার মৌলভী কিছু বললেও কিছু যায় আসে না, কিছু না বললেও কিছু যায় আসে না। জমানার বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি। হুজুর কুমিল্লায় আসেনি? কো মাওলানা বাশারুজ্জামান মুহাদ্দিস, জবান। একাবে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হুজুর গৌসে মাইজ ভান্ডারী, ওই চেরাগ থেকে ফেজ প্রাপ্ত আল্লাহর ওলি। এভাবে আপনি গৌসুল আজম বলেন না, এই যে প্রিন্সিপাল বলতেছেন, কেন বলতেছেন? আপনারা বলেন না বড় হুজুর, তো বড় হুজুর কেন বলেন? এখানে তো হুজুর ক হুজুর না বড় হুজুর কেন? ক সবাই হুজুরের ছাত্র। তো সবাই হুজুরের ছাত্র হলে যেমন বড় হুজুর, ওভাবে আল্লাহর ওলির সুহবত পেয়ে যখন সবাই বড় বড় ওলি হয়, ওইটাকে আমরা গৌসুল আজম বলি। মানে বড় হুজুর। কি বলি? বড় হুজুর। আপনারা বলেন না মাওলানা, কি বলছেন? মাওলানা। মাওলা মানি কে? মাওলা মানি অভিভাবক। মাওলাকে আল্লাহ, মাওলাকে আল্লাহকে আপনারা মাওলা বলেন না, আমার মাওলা। তো এখন হুজুর যখন বড় হয়ে যায়, এটাকে আপনি মাওলা বলেন নাই? শিরিক হয়েছিল। ওমা, আপনি আপনার হুজুরকে মাওলা বললে শিরিক হয় না, এদিকে শিরিক করে ফেলতেছেন না। এগুলো না বেটা, অনেক হয়েছে। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কোন ওয়াজ তকরিরের মাধ্যমে মানুষের ভিতরে ঘৃণা ছড়ায়েন না। বড় বড় আলেম সমস্ত ঘরানা, কি সলফি বলেন, কি আপনার কওমি বলেন, ওয়াহাবি বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলেন, বড় বড় আলেম সবাই পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন আর এলম নাই, মোস্টলি পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার নবী ইরশাদ করেছেন, উম্মত, আল্লাহ তোমাদের সিনা থেকে জ্ঞানকে বের করে জমিন থেকে উঠাবে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে এলম তুলে ফেলবে। ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলম ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পৃথিবীতে কোনো এলম থাকবে না। মানুষ জাহেল মূর্খদেরকে, আমাদের মতো জাহেল ভাইরাল বক্তাদেরকে বড় বড় আলেম মনে করে প্রশ্ন করবে, তারা না জেনে উত্তর দেবে। 6 তাকবীর, 12 তাকবীর, বিতিরের নামাজ এক রাকাত, না আগা আছে না মাথা আছে, শরীয়ত বুঝি না, স্কুল বুঝি না, দলিল বুঝি না, নেহাজ বুঝি না, এখানে আইসা ফতোয়া দিয়ে দে কোরআন শরীফ ধরতে হলে ওযু লাগে না, কোরআনে পাক ধরার জন্য ওযু লাগে না। এই তুই এটা বোঝানোর জন্য এখানে আসছো, বাংলার মানুষকে এটা শেখানোর জন্য তুমি মুফাসসিরে কোরআন কর কান্টা মুছাইতে পারি না। যে জিনিসগুলো এস্টাবলিশ এগুলা বলে এখানে, তারপরে কি দূরায় পাজেরো, কি দূরায় পাজেরো। আমি তো ইনকাম ট্যাক্স, গভর্নমেন্টের ইনকাম ট্যাক্সকে বলি আল্লাহর ওয়াস্তে আপনারা welcome করেন, আসেন আমাদের কাছে আসেন, যারা যারা পাজেরো দৌড়ায় তাদের কাছে যান। কিভাবে ওয়াজ করে করে পাজেরো। আল্লাহর ওলিরা জায়গা বিক্রি করে, ধন বিক্রি করে, দৌলত বিক্রি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, মাদ্রাসার ব্যবস্থা করেছে, হ্যারিকেন নিয়ে নিয়ে এলাকায় এলাকায় দৌড়াইছে। আমি বলছি টাকা না দিলে যাব না।
এরপরে বছর দুই বছর যাইতে পারে নাই, আমি নিয়ে ফেলেছি পাজেরো। এরপরে এগুলা আমাদের সোসাইটির মধ্যে আমাদের ছেলেগুলার অন্তরে লোভ ঢুকিয়ে দিয়েছে। তারা কি চিন্তা করে, ওই তো আমার বন্ধু কর কানটা মুসরাইতে পারে না, এ গাড়ি দৌড়ায়, এখন আমার ছেলে 20,000 টাকা চাকরি করে না, 20,000 টাকা চাকরি করে না, 30,000 টাকা চাকরি না, এগুলো দিয়ে কিছু হবে না। কেন? কারণ সমাজের আমাদের মতো কিছু মানুষের কাজ তার ভিতরে লোভ ঢুকিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা এই কথাগুলো প্রচার করবেন, বোঝার চেষ্টা করবেন, ইমামদেরকে মূল্যায়িত করবেন, খতিবকে মূল্যায়িত করবেন, মসজিদের মধ্যে দার্সের ব্যবস্থা করবেন। আর আমরা যখন এখানে তকরির করতে আসব, যেই আসুক বলে দেবেন, কোন উল্টা সমালোচনা হবে না। এটা আপনার টপিক, কোরআন এবং সুন্নাত অনুযায়ী মানুষকে তরবিয়ত দেন, মানুষকে শান্তি দেন। আমাদের ছেলেরা ড্রাগের দিকে ঝুঁকে যাচ্ছে, আমাদের ছেলেরা অসামাজিক কার্যকলাপের দিকে ঝুঁকে যাচ্ছে। কোনোভাবে ছেলেদেরকে উগ্র করবেন না। আমরা এখানে মুসলমান থাকে, হিন্দু থাকে, আমরা একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকি। আমাদের এখানে আপনি উস্কাবেন, আমাদের এখানে আপনি ধাক্কাধাক্কি করবেন, এগুলা আমাদের মাহফিলে হতে পাবো না। ক্লিয়ার কাট মেসেজ দিয়ে দেবেন, হুজুর এই আন্দাজে আমাদের এখানে তকরির করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আকীদার বাজারের মধ্যে এখন না নামাজ এভাবে হবে না, তারাবি এভাবে হবে না, শবে বরাত নাই, এটা নাই, ঈদে মিলাদুন আপনার করতে ইচ্ছে না করলে আমার ভাই আপনি করিয়েন না। লাইলাতুল বারাত কুল কায়নাত পালন করে। আপনি বলেন হুজুর দলিল, আপনাকে দলিল দেব, কোন দলিলের দরকার নাই, কোন দলিলের দরকার নাই। আপনি দলিল দিয়ে প্রমাণ করবেন শবে বরাত বলে কোনো কিছু নাই। আমার নবী শবে বরাত পালন করতে নিষেধ করেছেন, আপনার অভিমত না। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ থাকবে যে ইসলামী শরীয়তের মধ্যে শবে বরাত বলে আমার নবী বলেছে কোনো কিছু নাই। এই হাদিসটা দেখাবেন। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় হাদিসে পাকের মধ্যে দেখাবেন আমার নবী বলেছেন মিলাদুন নবী নাই। ঠিক আছে? আপনারা বাংলাদেশের মানুষ যদি সবাই মিলে নাই বলেন, মিলাদুন নবী নাই হয়ে যাবে। পৃথিবীর মধ্যে 57টা মুসলিম দেশের মধ্যে এটা পালিত হয়। আমার মতো এক দেশে না বললে কিছু আসে আর যাবে? আমাদের মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশ টাকা পয়সা খরচ করতে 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 আর জায়গা নাই খরচ করার। বাংলাদেশের মধ্যে মাদ্রাসা বানাইতে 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 এটা 2 তলা, এটা 10 তলা, এটা 15 তলা, এটা 15 বিঘা, এটা 14 বিঘা। আমি আপনাদেরকে বলি, ধরেন আপনি পুরা বাংলাদেশ কিনে ফেলছেন, পুরা বাংলাদেশ। আমি আল্লাহ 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 রসুলকে সামনে রেখে, আল্লাহকে সাক্ষী রেখে, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আপনি আমার নবীর এশকের বাজারকে ডিস্টার্ব করতে পারবেন, কিন্তু আমার নবীর এশকের বাজারকে বন্ধ করতে পারবেন না।
এটা পৃথিবীতে কোনো কালে কখনো হয়। মুতাজিলা একটা ফেরকা আছে, আপনারা জানেন, ইসলামের মধ্যে একটা ফেরকা আছে মুতাজিলা। এক সময় মুসলিম সরকার মুতাজিলা ফেরকাকে প্রমোট করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরামের উপর অসম্ভব জুলুম করেছে, বন্ধ করেছে। আজকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত পৃথিবীর মুসলমানদের 75 থেকে 85% এর আকীদা আহলুস সুন্নাতে ওয়াল জামাত। বন্ধ করতে পেরেছেন? পারেন নাই। গত 70 বছরে পৃথিবীর মধ্যে প্রায় আমাদের সরকার, মানে মধ্যপ্রাচ্যের সরকারগুলা 70,000 কোটি টাকা থেকে বেশি খরচ করেছে আল্লাহর ওলিদেরকে না বলার জন্য, শবে বরাত না বলার জন্য, এশকে রসুলকে না বলার জন্য। পারছেন? পারছেন? আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের মতো গোলাম পৃথিবীর যেই কোনায় একজন থাকবে, এশকে রসুলের বাতি জ্বলবে। আল্লাহর ওলিদের মাজার যেখানে যেখানে থাকবে এশকে রসুলের বাতি জ্বলবে। এখন আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড বলি। কি ফিল্ড? লেভেল প্লেইং ফিল্ড মানে আমিও আপনি দুইজন একসাথে যেহেতু আছি, তো ফিল্ডটা সমান সমান হোক। এখন কিন্তু ফিল্ড সমান সমান না। কেন? কারণ বাংলাদেশের মধ্যে মাদ্রাসায় যারা পড়ে 30%, 25%, তার মধ্যে 80% পড়ে ওই মাদ্রাসায়, 20% এই মাদ্রাসায়। মধ্যপ্রাচ্যের টাকা 900 আউট অফ 100, কোটি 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 টাকা খরচ হয় ওখানে। এখানে এক টাকাও খরচ হয় না, এখানে এক টাকাও খরচ হয় না। এত কিছুর পরেও ফিল্ড কিন্তু লেভেল প্লেইং না। আপনি কখনো রাতের অন্ধকারে শুয়ে শুয়ে চিন্তা করেছেন যে গত 70 বছরে মানুষ আমাদের বেশি, মাদ্রাসা আমাদের বেশি, টাকা আমাদের বেশি, এত সত্ত্বেও 70 বছরের মধ্যে মিলাদুন নবীর শরীরের একটা ক্যাশ পর্যন্ত ধরাইতে পারেন নাই। বাকি 70 বছরে পারবেন? আপনারা বুঝতে পেরেছেন আমার পয়েন্ট? গত 70 বছরে মানুষও আমার ভাইদের বেশি, আমার ভাইদের, বুঝতে পারতেছেন, মাদ্রাসা আমার ভাইদের বেশি মানে কিরকম বেশি? 60-40 না, অনেক বেশি। টাকা পয়সা।